খাবারে রুচি নাই, স্বাস্থ্য নাই, মোটা হতে চান, তাহলে এই ভিডিও আপনার জন্য। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভালোবাসা স্বরূপ একটা লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এটা হলো আনারদানা। আনারদানা খেলে স্বাস্থ্য মোটা হবে, বাঙ্গা চাপা গাল ভরাট হবে। এই আনারদানা খেলে আপনার রুচি দ্বিগুণ বাড়বে। এখন যদি আপনি এক প্লেট খেতে পারেন, তাহলে এই আনারদানা খাওয়া শুরু করার পর আপনার রুচি দ্বিগুণ হবে। তবে শুধু আনারদানা খেলে আপনার স্বাস্থ্য ঠিক থাকবে না। আপনি যতদিন আনারদানা খাবেন ততদিন আপনার স্বাস্থ্য ভরাট থাকবে, মোটা থাকবে। যখন আনারদানা খাওয়া বন্ধ করে দিবেন তখন দেখবেন আপনার স্বাস্থ্য আবার আগের জায়গায় চলে যাচ্ছে। এই জন্য আনারদানার পাশাপাশি আপনাকে ইকেপ 400 এমজি, ক্যালসিয়াম, আয়রন এবং গ্যাসের ট্যাবলেট একবেলা করে খেতে হবে। এই আনারদানা যেমন উপকারিতা বেশি, তবে এর কিছু ক্ষতিকর দিকও আছে। যেমন প্রত্যেক ওষুধের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, তবে এই জাতীয় রুচি বৃদ্ধিকারক ওষুধগুলার পার্শ্ব প্রতিক্রিয়া একটু বেশি, তাই এই ওষুধ বেশি দিন খাওয়া যাবে না। যদি আপনি খেতে চান তাহলে ডাক্তারের পরামর্শ নিয়ে প্রেশার, যেমন আপনার বিপি মাপবেন এবং ওজন মাপবেন, এরপরে কোনো রোগ ব্যাধি আছে কিনা শরীরে সেগুলো ডাক্তারের সাথে আলাপ আলোচনা করে এরপরে ওষুধ খাবেন। তাহলে আপনি কিছুদিন বেশি খেতে পারবেন। আর যদি এক ডোজ খেতে চান তাহলে মনে করেন আপনি সাথে ক্যালসিয়াম, আয়রন এবং ইকেপ নিয়ে এগুলোর সাথে মিলিয়ে খাবেন।